খনি অঞ্চল রানীগঞ্জে রয়েছে মা শীতলার মন্দির। রানীগঞ্জের শিব মন্দির রোডে অবস্থিত এই মা শীতলার মন্দিরে সারা বছর ভক্ত সমাগম লেগেই থাকে। হিন্দু পুরাণ অনুসারে দেবী শীতলা হলেন দেবী দুর্গা এবং মা পার্বতীর অবতার। তিনি প্রকৃতির নিরাময় ক্ষমতার প্রতিনিধিত্ব করেন এবং গুটি বসন্ত, চিকেন পক্স, হাম ইত্যাদির মতো রোগ নিয়ন্ত্রণ করতে সিদ্ধহস্তা দেবী শীতলা। শীতলা শব্দের অর্থ সংস্কৃতে শীতলতা বা শীতল। মা শীতলার এই মন্দিরটিতে সারা বছর প্রচুর সংখ্যক ভক্তের সমাগম ঘটে। এই শীতলা মন্দিরে রয়েছে রাম সীতা লক্ষ্মণের মূর্তিও। সেখানেও রামনবমীর দিন বিশেষ পুজোর আয়োজন করা হয়। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। অন্যদিকে চৈত্র নবরাত্রির সময় মা শীতলার বিশেষ পুজোর আয়োজন থাকে এই মন্দিরে। আয়োজন থাকে কলস যাত্রারও। কথিত আছে, রানীগঞ্জের এই শীতলা মন্দিরে এসে নতমস্তক হয়ে শীতলা মায়ের কাছে প্রার্থনা করলে মা সকল ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এর পাশাপাশি এই মন্দিরে রাম, লক্ষ্মণ ও সীতারও নিত্য পুজোর আয়োজন থাকে। তবে বিশেষ পুজোর আয়োজন থাকে রাম নবমীর দিন। সেদিন ভক্ত সমাগমে কার্যত উপচে পড়ে মন্দির চত্বর। প্রতি বছরই চৈত্র নবরাত্রির সময় এই শীতলা মন্দিরে ব্যাপক ভক্ত সমাগম হয়। কলস শোভাযাত্রারও আয়োজন থাকে সেই সময়। আপনারা ঠিক কীভাবে এই মন্দিরে আসবেন তা আমি আমার ডেসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিলাম। আপনারা সেই লিঙ্ক ফলো করে অবশ্যই একবার হলেও দর্শন করে যান দেবী শীতলার। দেখবেন মন ভালো হয়ে যাবে। এর পাশাপাশি এই মন্দিরে আপনারা দর্শন করতে পারেন
রাম, লক্ষ্মণ ও সীতার মূর্তিরও।